ইসমাইল ভাইয়ের কইতাছে একটা গান শোনাইবেন নি, অনেকদিন ধরে আপনার গান আর দিতে পারি না, হয়তো ব্যস্ত থাকি। কিন্তু ইসমাইল ভাই কইতাছে কি লাভ হইব গান গাইয়া, কোনো লাভ নাই। তো ইসমাইল ভাইয়ের মনের একটা কষ্ট যে ইসমাইল ভাইকে কেউ ভালোবাসে না বা ভালোবাসা পাইতেছে না কারো কাছে, নাকি ইসমাইল ভাই?
হ্যাঁ,
আচ্ছা থাক, এটা মনের মধ্যে কষ্ট রেখে লাভ নাই গা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে হইব। তো আপনি কি একটা গান শোনাইবেন আজকে একটা? এই যে ইসমাইল ভাই কিন্তু, আমি কিন্তু বলি না, ইসমাইল ভাই কিন্তু কাপড় চোপড় ঠিক করতেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তো আসলে ইসমাইল ভাইয়েরও কত স্বপ্ন, কিন্তু কইতে আর স্বপ্ন পূরণ হইল। মানুষের কত ধরনের কত ভিডিও, ফাইজলামি ভিডিও, জন্য অশ্লীল ভিডিও সবাই খুব রেসপন্স করে, খুব পছন্দ করে। কিন্তু আপনি যত সুন্দর, আপনি একজন দৃষ্টি প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী, আপনার আসলে কেউ তেমন মূল্যায়ন করে না।
না,
মানে আউল ফাউল ভিডিও ভাই বইরা থাকে, বুঝছেন ইসমাইল ভাই, ইত্যা মানুষ দুমায় দেয়, দুমায় শেয়ার দেয়, কিন্তু আপনার একটা ভিডিও শেয়ার দিতে মানুষের বিবেকে বাঁধে, বুঝছেন?
অবশ্যই
তো মানুষের কাছে আপনার কি চাওয়ার থাকতে পারে? আল্লাহর কাছে চান, আল্লাহ একমাত্র ভালো জানে এটার।
আল্লাহ তো ইয়া, আল্লাহ তো আছেই, তারপরও মানুষের তো একটা উসিলা লাগে, উসিলা ছাড়া তো ইয়া আল্লাহ পাক, আল্লাহ আল্লাহ পাক তো বলছে যে, আল্লাহ পাক তো চেষ্টা করতে বলছে,
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করতে
আল্লাহ পাক বলছে যে যে তুমি চেষ্টা করো, তোমার পাশে আমি আছি। তো মানুষ তো আমার জন্য একটু উসিলা করে না, উসিলা যদি করতো তো আল্লাহ পাক অবশ্যই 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 ইয়া আমার দিকে একটু চাইতো। কারো কারো উসিলা ছাড়া তো হয় না।
কারো উসিলা ছাড়া হয় না, কিন্তু আপনার উসিলা তো কেউ হতে চায় না।
কেন আমি কি
কেন? এটা মানুষের আপনার ইয়া ভাল লাগে না হয়তো। তো আপনার ভিডিও একটা শেয়ার দিতে মানুষের বিবেকে বাঁধে। কত ভিডিও মানুষে আউল ফাউল মানুষে দেখে বা শেয়ার দেয় বা লাইক করে, কমেন্ট করে, কিন্তু আপনার ভিডিওর মধ্যে করে না কেন? এটা কি সমস্যা কি? আপনি মানুষের প্রতি কি এতটুকু মানুষের কাছে আপনি ভালোবাসা পেতে পারেন না?
আমি কি মানুষ মানুষ আমাকে ভিডিও, মানুষ আমার ভিডিও শেয়ার দিতে চায় না, আমি কি এতই অবহেলিত যার জন্য মানুষ আমাকে শেয়ার দিতে চায় না?
এত আর কি করার ইসমাইল ভাই।
আমি তো আমি তো চেয়েছিলাম যে কেউ যদি কেউ যদি আমার দিকে চাইতো, বা আমি আমি যদি বাংলাদেশ টেলিভিশনে বা বাংলাদেশ বেতারে একটা গান গাইতে পারতাম, তাহলে আমার জীবনটা সাফল্য হতো। এবং আমি মানুষকে, আমার খুব ইচ্ছা ছিল আমি মানুষকে গরু জবাই করে খাওয়াতে এবং হিন্দু ভাইদের জন্য ইয়া মানে আলাদা খাবার ইয়া ইয়া আলাদা আয়োজন করতে, যেহেতু হিন্দু ভাইরা গরু খায় না এবং আমি তাদের জন্য আমি আলাদা আয়োজন করতে পারতাম।
যাক, আল্লাহ যদি আপনার মনের আশা পূরণ করে ইসমাইল ভাই, মানুষের কাছ থেকে তো জোর করে ভালোবাসা আদায় করা যায় না, এটা মানুষের মনের ব্যাপার, মানুষের ভালোবাসার ব্যাপার।
কবে পূরণ করবে?
তো আপনার চেষ্টা আপনি চালান, দেখা যাক মানুষ আপনার কতটুকু মূল্যায়ন করতে পারে। রাখো রাখো, আমি পরে খাইও।
তবে তবে ঠিক আছে, আমি বাজনা ছাড়া কি গান গাইবো? বাজনা ছাড়া তো গান ভালো লাগে না।